আমাদের কি হয়েছে আমরা মৃত্যুকে ভয় পাই না আমাদের কি হয়েছে আমরা মনে করি না যে আমরা মারা যাবো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ছেড়ে তিনি দুনিয়া থেকে চলে গেলেন উপারের জগতে পাড়ি জমালেন আমাদের কি হয়েছে যে আমরা বিশ্বাস করতে চাই না আমরা প্রস্তুতি গ্রহণ করি না মৃত্যুর জন্য আমি আপনি কি মনে করি যে আমরা চিরদিন দিন বেঁচে থাকবো আমি আপনি নিচে মনে করি যে আমার গ্যারেন্টি রয়েছে আমি সনাতোদায়ী করে আমার রুমে ফিরে যাব বিশ্বাস করুন হ্যাঁ আমার ছাত্র ভাইয়েরা অবশ্যই আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে আমাকে আপনাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন সেই দিন আসার পূর্বে যেই দিন মৃত্যু আপনার দরবারে উপস্থিত হবে এবং মহান আল্লাহ তাআলাকে আপনি মহান আল্লাহ তাআলাকে আপনি বলবেন ই আল্লাহ আমাকে স্বল্প একটু সময় দিন আমাকে স্বল্প একটু সময় দিন আমি ফিরে যাই এবং পিছনে কামল করে আসি কেল্লা ইন্নে হ্যাঁ কেন তখন মহান আল্লাহ তালা বলবেন কোনো সুযোগ নেই এটা তো শাহরুখ তার মুখের কথা মাত্র সে ফিরে গেলে আবারও আমল করবে না সে ফিরে গেলে আবারও আমল করবে না সম্মানিত ভাইরা সেই দিন আসার পূর্বে সেই দিন আসার পূর্বে প্রস্তুতি গ্রহণ করো সেই দিন আসার পূর্বে প্রস্তুতি গ্রহণ করুন জেনে রাখুন সেই দিন উপস্থিত হয়ে গেলে আর কোনো আমল করার সুযোগ থাকবে না সেই দিন উপস্থিত হয়ে গেলে কবরের না যাওয়ার জন্য আর কোনো কিছু করার সুযোগ থাকবে না সেই দিন এসে গেলে দুই রকা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার সুযোগ থাকবে না সেই দিন এসে গেলে রাতে জেগে আট রাখার সলা যাতায়ী করার কোনো সুযোগ থাকবে না এখনো সময় আছে মহান আল্লাহ আলার দরবারে মহান আল্লাহ আলার দরবারে নিজেকে সঁপে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন মহান আল্লাহ দরবারে নিজেকে সুপে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন মানুষের সাথে কোনো ভুল থাকলে সে ভুলের ক্ষমা চেয়ে মহান আল্লাহ সীমা লঙ্ঘন করে থাকলে মহান আল্লাহ তালার কাছে ক্ষমা চেয়ে নিন সেই দিন আসার পূর্বেই যদি সেই দিন এসে যায় সেদিন আর কোনো লাভ হবে না সেদিন বেঁচে থাকার আর কোনো সুযোগ হবে না এক সেকেন্ড সময় আপনাকে বেশি দেওয়া হবে না সম্মানিত ছাত্র ভাইয়েরা মৃত্যুর জন্য প্রস্তুত হন মহান আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন আমিন।